হাল মিন মুস্তাগফির ফাগফির লাহু, আসনি আজকে কেউ মাফ চানেওয়ালা, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে তোমার তান্ডে মাফ করে দিবা। আসনি কেউ রিজিক চানেওয়ালা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তান্ডে রিজিক আজকে আজকে রাত্রের মধ্যে তোমার তান্ডে রিজিক দিবা। আসনি কেউ ধন চানেওয়ালা, সম্পদ চানেওয়ালা, তুমি যেন আজকে রাত্রে শবে কদর দিন রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার বেশি বেশি করিয়া চাও, আল্লাহ পাক রব্বুল আলামিনে দান করবা। সুবহানাল্লাহ।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تبارك وتعالى في شأن حبيبه مخبرا وآمرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আম্মা বাদ। উপস্থিত সিঙ্গারিয়া দারুল নাজাত ইয়াকুবিয়া মাদ্রাসা দারুল কিরাত সেন্টারের সম্মানিত কারিসাবৃন্দ এবং ছোট বড় ছাত্রছাত্রীরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারের মধ্যে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে মায়া করিয়া দয়া করিয়া আমরারে কোরআনের মজলিসের মধ্যে আইয়া বয়ার তৌফিক দান করছেন। আল্লাহ আমরা একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে তেইশ রমজান পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনে সহি সালামতে আমরারে রোজা রাখার তৌফিক দান করছেন, আমরা আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরার মতো কত ভাইয়াই বেমার বেমার অবস্থায় আসেন, হসপিটালের মধ্যে আসেন, বাড়ি ঘরে আসেন, বেমার, রোজা রাখতে পারত না, মসজিদের মধ্যে আইতে পারত না, তারাবি নামাজরে পড়িতে পারত না। আল্লাহ আমরা মায়া করার কারণে আমরা মসজিদের মধ্যে আইতাম পারিয়ার, নমাজ পড়তে পারিয়ার, রোজা রাখতাম পারিয়ার, দারুল কিরাতের মধ্যে পড়িতাম পারিয়ার, এটা আল্লাহ একটা নিয়ামত নানি। আমরা আরো একবার শুকরিয়া আদায় করে যদি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা দেখতে দেখতে রমজান শরীফও শেষ হয়ে যায়, আর দেখতে দেখতে দারুল কিরাতও শেষ হয়ে যায়। আর শুধুমাত্র কয়েকটা দিন রয়েছে, তিন চার দিন দারুল কিরাতেরও রয়েছে না নি, শেষ হয়ে যায়। তো আমরা সম্মুখে বর্তমানে চলের রমজান মাসের আখের দশ দিন চলে, ওলা নানি শেষ দশ দিন চলের। এই শেষ দশ দিনের বড় ফজিলত কালামুল্লাহ শরীফের মধ্যে পাওয়া যায়, আহাদিসে নবুয়ার মধ্যে পাওয়া যায়। শেষ দশ দিনের বড় বেশি ফজিলত। বলে কিতা ফজিলত? বলে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে কালামুল্লাহ শরীফ লাইলাতুল কদরের মধ্যে নাজিল করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনে কালামুল্লাহ শরীফ যেখান আছে, কুরআন শরীফ যেখান আছে, এই কুরআন শরীফ খান বাবা আল্লাহ পাক রব্বুল আলামিনে লাইলাতুল কদর শবে কদরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে লৌহে মাহফুজ তাকিয়া প্রথম আসমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে এই কালামুল্লাহ শরীফ নাজিল করছেন। সুবহানাল্লাহ। এরপরে এক এক আয়াত করিয়া যে সময় যা দরকার, যে আয়াতর যে সময় দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন তান হাবিব আহমদে মুস্তাফা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারফতে এক এক আয়াত করিয়া দুই আয়াত করিয়া দুনিয়ার জমিনের মধ্যে একদিন না দুই দিন না এক বছর না দুই বছর না তেইশ বছরে কালামুল্লাহ শরীফ নাজিল করছেন। সুবহানাল্লাহ। কালামুল্লাহ শরীফ কুরআন শরীফ প্রথমে এখান থেকে নাজিল হয়েছে, লৌহে মাহফুজ তাকিয়া শবে কদরের দিন রাত খান নাজিল হয়েছে। প্রথম আসমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক লগে পুরা কুরআন শরীফ এখানে দিছেন প্রথম আসমানের মধ্যে। আর প্রথম আসমান তাকিয়া এক আয়াত দুই আয়াত ওলা যে সময় যে আয়াতের দরকার পড়ছে ও আয়াত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে। আর এইরকম করে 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 কতদিনে মুকম্মল হয়েছে? তেইশ বছরে কোরআন শরীফ নাজিল হওয়া পুরা মুকম্মল হয়েছে। কত বছরে? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআন শরীফ নাজিল করছেন কোন মাস? রমজান মাস। রমজান মাস অত মুতবররক হইল কিলা, রমজান মাস অত বরকতময় মাস হইল কিলা, রমজান মাসের অত ফজিলত কিভাবে হইল? বলে রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিনে কালামুল্লাহ শরীফ রে নাজিল করছেন, যার কারণে রমজান মাস দামি হইছেন কোরআন শরীফের কারণে। সুবহানাল্লাহ। রমজান মাস কার কারণে দামি হইছেন? কোরআন শরীফ নাজিল হওয়ার কারণে রমজান মাস দামি হইছেন। ওলা নানি কয়েকটা রাত্রে আছে দামি সম্মানিত রাত্রে, দামি রাত কয়টা কয়েকটা আছে, তার মধ্যে সব থেকে উত্তম রাত হইল গিয়া শবে কদর, শবে কদরের রাত। শবে কদরের রাত হইল গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার সব থেকে উত্তম রাত। এরপরে পাইলা গিয়া দুই ঈদর রাত হইল গিয়া উত্তম রাত। এরপরে আমরা পাইলাম শবে বরাতর রাত হইল গিয়া উত্তম রাত। আর কিতাবের মধ্যে আন্ডা রমজান মাসের প্রতিটা রাত হইল গিয়া আমরা লাগিয়া উত্তম রাত। রমজান মাসের প্রত্যেক রাত হইল গিয়া উত্তম রাত।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে রমজান মাস কি করছেন? কোরআন শরীফে নাজিল করছেন। রমজান মাসের লাইলাতুল কদরের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআন শরীফে নাজিল করছেন। ওলা নানি? এখন আমরা বুঝাইতাম কিলা লাইলাতুল কদর কোন দিন জানিনি আমরা? আমরা জানি তো সাতাইশের দিন নানি, সাতাইশ রোজাত মনে হয় লাইলাতুল কদর শবে বরাত শবে কদর ওলা নি, সাতাইশের দিন শবে কদর নি? বলে জি না। আকসর উলামায়ে কেরাম হলে কইছেন সাতাইশের দিন, সাতাইশ রমজানের দিন শবে কদর। কিন্তু এটার মধ্যে কোনো এই যে আমরা সব সাতাইশ দিন আমরা ফিক্সড করে বই দিতাম এইরকম না। বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকিয়া বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال تحروا ليلة القدر في الوتر من العشر الأواخر وفي رواية في السبع الأواخر من رمضان। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার উম্মত হল, তুমি তান কি করো? রমজান মাসের রমজান মাসের আখের যে দশ দিন আছে, এই দশ দিনের মধ্যে বেজোড় যে রাত্রে আছে সেই রাত্রে তুমি তান কি করো? লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরটা তুমি তান কি করো? তালাশ করো। কোন দিন? রমজান মাসের শেষ দশ দিনের বেজোড় যে রাত, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, এই আমরা কি করতাম? বেজোড় যে রাতগুলো আছে এই বেজোড় রাত্রে আমরা কিতা করতাম? শবে কদরটা তালাশ করতাম। বলে আমরা তালাশ করা লাগতো কিতার লাগি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা খইয়া দিয়া গেছেন নানি? বলে রাসূলুল্লাহ খইয়া দিয়া গেছেন কদর হইল গিয়া কোন দিন আল্লাহর পাক রব্বুল আলামিনে তান হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জানাইয়া দিছেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনে তান হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জানাইয়া দিলা, রাসূলুল্লাহ ঘর থেকে বার হইয়া আইলা উম্মত কলডে খোয়ার লাগিয়া যে শবে কদর হইল গিয়া অমুক দিন খোয়াত বার হইছেন। দেখুন বার হইয়া দেখুন দুজন মুসলমানে ঝগড়া করডা, লড়াই করডা। সেই লড়াইয়ের মীমাংসা করার লাগিয়া সেই ঝগড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সিনা মুবারক তাকিয়া সেই দিনটা উঠাইয়া নিছেন গিয়া। তাইলে বোঝা গেল ঝগড়া হইলে কত খারাপ জিনিস না নি?
মায়ের দরবার কত খারাপ জিনিস নানি, মায়ের করলে কি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত উঠে নেন গিয়া নেন নানি। যদি কেউ মায়ের করে দরবার করেন, প্রসাদ করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে কিতা করেন? রহমত উঠাইয়া নেন গিয়া। তার একটা প্রমাণ হইল নানি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তান হাবিবরে জানিয়ে দিলেইলা শবে কদর দিন রাত কোন দিন জানিয়ে দিলাইছেন, কিন্তু মুসলমান হলোর ঝগড়ার কারণে এই রাইতটা আল্লাহ আবার উঠিয়া নিছেন গিয়া। যার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শবে কদর কোন দিন আমরা রখক ইয়া রাসূলুল্লাহ? তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, ও আমার সাহাবায়ে কেরাম হল, তুমি তান কি করো, রমজান শরীফের আখের যে দশ দিন আছে, এই দশ দিনের বেজুর রাত্রে তুমি তান কি করো, শবে কদরটা তালাশ করো। তাইলে বোঝা গেল শবে কদর হইল গিয়া কোন দিন? রমজান মাসের আখের দশ দিনের বেজুর রাত। এই বেজুর রাত হইল গিয়া কিতা? শবে কদর। এর মধ্যে থাকিয়া আকসর উলামায়ে কেরাম হলে কইছেন বেশিরভাগ সম্ভবত সাতাইশর দিন রাত্রে শবে কদর পড়া বেশিরভাগ সম্ভাবনা আছে, আকসর উলামায়ে কেরাম হলের মতামত। তো যাই হোক, এই শবে কদরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে কি করছেন? কুরআন শরীফরে অবতীর্ণ করছেন, নাজিল করছেন। কেন? প্রথম আসমানের মধ্যে। কোন জায়গা? প্রথম আসমানের মধ্যে। ও আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ফরমাইতরাম, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি জান জানো নি শবে কদর কিতা জিনিস? শবে কদর প্রথমে কইছেন শবে কদরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফ রে নাজিল করছেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি জান জানো নি শবে কদর কিতা? আবার আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলাইতরা, কিতা জবাব? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইতরা, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরটা হইল গিয়া এক হাজার মাসের থাকিয়া উত্তম। সুবহানাল্লাহ। শবে কদর, শবে কদর যে রাত, এই রাতটা এক হাজার মাস থাকিয়াও উত্তম, এক হাজার মাস থাকিয়া উত্তম। এক হাজার মাস তুমি বাঁচিবাইনি? এক হাজার মাস বাঁচিবাইনি কেউ? বলে না। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ পাক রব্বুল আলামিন কিতা করছেন? আমরা একটা নিয়ামত দান করছেন না রে, যেন লাইলাতুল কদর হইল গিয়া এক হাজার মাস থাকিয়া আরো উত্তম। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আলফুন অর্থ কিতা? এক হাজার। আলফুন অর্থ এক হাজার। এক হাজার মাস থাকিয়া উত্তম হইল গিয়া শবে কদর। বলে কিভাবে উত্তম হইল?
ও বনি ইসরাইলের মধ্যে একজন আসলা আবিদ, একজন ইবাদত গুজার আসলা, তার নাম হইল গিয়া, কোন কিতাবের মধ্যে আইছে সামউন আর কোন কিতাবের মধ্যে আইছে শামউন। এই শামউনে কি করছেন? এক লাগাতার আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত তিরাশি বছর করছেন, এক লাগাতার এক লাগাতার তিরাশি বছর ইবাদত করছেন। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম হলরে শুনাইলা, আমার সাহাবায়ে কেরাম হল, বনি ইসরাইলের মধ্যে একজন আবিদ আসলা যে একটানা তিরাশি বছর ইবাদত করছেন। ও সাহাবায়ে কেরাম হলে উঠিয়া প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো উম্মতে মুহাম্মদী হলর হায়াত কম, ইয়া রাসূলুল্লাহ আমরা তো অতদিন বাঁচতাম না, তাহলে বনি ইসরাইলের যারা আছেন তারা তো হাজার হাজার বছর ইবাদত করছেন, ইয়া রাসূলুল্লাহ তাহলে তারা তো আমরা তাকি আগে বেহেশতের মধ্যে যাইবা। ও আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতরে জানাইয়া দেখা, ইয়া রাসূলুল্লাহ যদি আপনার উম্মত হলে লাইলাতুল কদর অর্থাৎ শবে কদর রাতরে যদি এক রাত্রে যদি আপনার উম্মত হলে ইবাদত করতে পারেন, তাইলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতরে এক হাজার মাসের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। এই শবে কদর দিন রাত্রে যদি কেউ কিতা করেন, ইবাদত করেন, তাহলে কতদিনের সওয়াব পাইবা? এক হাজার মাসের সওয়াব পাইবা। এক হাজার মাসে কতদিন হয়? তো যাই হোক, সারাই পাইবানি, সবে পাইবানি, সবে পাইবানি। বলে এর মধ্যে তাকিয়া কয়েক গুরু মানুষ আসেন, তাইন তাইন যদি শবে কদর দিন রাত সজদা করতে করতে নামাজ পড়তে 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 কপাল ছিলাইন বাবা, তাইন কিতা করতা না, কোনো সওয়াব পাইতা না, তাইন মা বাবা পাইতা না। ও কোন গুড়া মানুষ? পরে এক নম্বর হইল গিয়া মুশরিক, যারা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের লগে শিরিক শিরিক করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের লগে অন্য ঘরের শরীক করেন, তান তানোর দোয়া শবে কদর দিন রাত্রে কবুল হইত না। বুঝছো নি? মুশরিক যারা আছে মুশরিক সকলের দোয়া শবে কদর দিন রাত কবুল হইব নি? হইত না। দুই নম্বরে কইতরা ও গোরে ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে কবুল করত না যারা হিংসুক মানুষ আছেন, হিংসুক হিংসুক চিননি? হিংসুক কাকে বলে? বলে অন্যর বালা দেখলে তার সহ্য হয় না, অন্যর বালা দেখলে তার সহ্য হয় না, সে তার নাম হইল গিয়া হিংসুক। হিংসুক মানুষ যারা আছেন, বলে অমুকে কি করছে, দোকান গাড়ি লই নিছে, আর হে জ্বলিয়া পুড়িয়া মরি যার, অমুকে কিতা করছেন, দোকান গাড়ি লইছেন, দোকান বাড়ি লই লইছেন, তানোর জলে তুমি কি করো, একজনের কিতা করো দিছে বলে গাড়ি এখান লইছেন, তুমি দোয়া করো আল্লাহ অমুকে গাড়ি এখান লইছে, আল্লাহ ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি তার রুজির মধ্যে আরো খয়রে বরকত দান করো। যদি তুমি এরকম দোয়া করো তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনে যেভাবে এই ব্যক্তিরে ধন দান করছেন সেভাবে তোমারে দান করবা। বুঝছো নি? হিংসা করলে কি হইব? হিংসা কিতা করে তোমার সব কিছু জ্বালাইয়া সারখার করিয়া শেষ করে দে। তোমার নেক আমল যেটা আছে আসলো ইতা জ্বালাইলা জ্বালাইয়া শেষ করিলা হিংসায়। তাহলে আমরা হিংসা করতাম নি? হিংসুক ব্যক্তির দোয়া শবে কদর দিন রাত কবুল হইব নি? হিংসুক ব্যক্তির রাত দোয়া মাথো না, হিংসুক ব্যক্তির দোয়া শবে কদর দিন রাত কবুল হইব নি? না, কবুল হইতো না। তাইলে আমরা এক নম্বর পাইলাম মুশরিকর দোয়া শবে কদর দিন রাত কবুল হইতো না। দুই নম্বর খে বলে হিংসুক ব্যক্তি যারা আছেন তারার দোয়া শবে কদর দিন রাত্রে কবুল হইতো না। তিন নম্বরে ফরমাইতরা মা বাবার না ফরমান আওলাদ যারা আছেন তান তানোর দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদর দিন রাত্রে কবুল করতা না। নাউজুবিল্লাহ। মা বাবার না ফরমান আওলাদ আছেন না নি? মা বাবা না ফরমান আওলাদ যারা আছেন তান তানোর কি হইতো না, বলে দোয়া কবুল হইতো না। যদি তোমার তোমার মা বাবা খুশ তখন তাহলে আল্লাহ খুশ, আর তোমার উপরে যদি তোমার মা এবং বাবা বেজার হন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনও তোমার উপরে বেজার। তাহলে মা বাবার না ফরমান যারা আওলাদ আছেন তান তানোর দুয়ারে আল্লাহ পাক রব্বুল আলামিনের শবে কদর দিন রাত কবুল করবানি না। শবে কদরের দিন রাত্রে মা বাবার না ফরমান আওলাদ হকলর দুয়ারে আল্লাহ পাক রব্বুল আলামিনে কবুল করতা না। আর চার নম্বর কইতরা যারা কি করেন আত্মীয়তা নষ্ট করেন, ও ব্যক্তি যারা অন্যর লগে সম্পর্করে নষ্ট করেন, তানোর বইন আছেন, তানোর ফুফু আছেন, বইন আছেন, বাগনিন আছেন, তারার খোঁজ খবর লোয়া নাই, তারার দেখা সাক্ষাৎ নাই, তারার লগে মাত কথা নাই, চলাফেরা নাই, এইরকম যারা আছেন আত্মীয়তা বিচ্ছিন্ন করে, আত্মীয়তা নষ্ট করেন, কুটুমালারে নষ্ট করেন, এইগুলো মানুষের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদর দিন রাত্রে কবুল করতা না। কার কার বলে যারা আত্মীয়তা নষ্ট করেন, সম্পর্করে নষ্ট করেন, তান তানোর দোয়াও শবে কদর দিন রাত্রে কবুল হইতো না। পাঁচ নম্বরে কইতরা যারা নিশাখোর মানুষ আছেন যারা মদ্যপান করেন, গাঞ্জা খান, মদ খান, তারার দুয়ারে আল্লাহ পাক রব্বুল আলামিনে শবে কদর দিন রাত্রে কবুল করতা না। তাহলে এইগুলো মানুষে কি করতাম, মাফ পাইতা না নি? বলে হ্যাঁ, এইগুলো মানুষের মাফ পাইবা যদি চাইন কি করেন, এই শবে কদর রাত্রের আগে আগে কি করেন, তওবা করিলাইন, তওবা করিলাইন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে তান তানরে মাফ করবা। আর শবে কদরের রাত্রে তান তানরে ইবাদতরে আল্লাহ পাক রব্বুল আলামিনে কবুল করবা। যদি আমাদের মধ্যে এইরকম খাওয়ার অভ্যাস থাকে, যদি কারোর ইলা অভ্যাস থাকে, তাহলে আমরা আগে কি করতাম, তওবা করিলতাম, তওবা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাইতাম। আর সম্পর্ক যারার লগে আমরা নষ্ট করতাম, তান তানরে আমরা কি করতাম, বাড়ির মধ্যে গিয়া তান তানরে আমরা খুশ করে নিতাম, তারার লগে তারার কাছে গিয়া মাফ চাওয়া লাগবো। তো যাই হোক, সময় কম, যার কারণে আমি খালি সূরাগুর তর্জমা করিলাই তাই শেষ করে দিম। তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর, শবে কদর হইল গিয়া এক হাজার মাস থাকিয়াও আরো উত্তম। কিভাবে বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ফরমাইতরা, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর রহমতের ফেরেশতা লইয়া দুনিয়া জমিনের মধ্যে অবতীর্ণ হন। সুবহানাল্লাহ। শবে কদর দিন রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে জিবরাইল আলাইহিস সালাম দুনিয়া জমিনের মধ্যে আইন, আর আওয়ার পরে খানায় কাবার মধ্যে ঝান্ডা গাড়ন, ঝান্ডা গাড়িয়া চতুর্দিকে দিয়া রহমতের ফেরেশতা গুলো ছিতরিয়া পড়েন। বলে কি তার লাগিয়া ছিতরিয়া পড়েন? বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে চতুর্দিকে দিয়া প্রত্যেক মুসলমান হকলের লগে গিয়া, মুমিন হকলের লগে গিয়া মুলাকাত করবা, মুসাফা করবা। আর মুসাফা করিয়া এখন কইবা, হাল মিন সাইলিন উতিহি, আমার কাছে আসনি কেউ সওয়াল করনেওয়ালা, তুমি তান কেউ আসনি সওয়াল করনেওয়ালা, আজকে তোমার তান সওয়ালের জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন দিবা। হাল মিন মুস্তাগফির ফাগফির লাহু, আসনি আজকে কেউ মাফ চানেওয়ালা, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে তোমার তান্ডে মাফ করে দিবা। আসনি কেউ রিজিক চানেওয়ালা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তান্ডে রিজিক আজকে আজকে রাত্রের মধ্যে তোমার তান্ডে রিজিক দিবা। আসনি কেউ ধন চানেওয়ালা, সম্পদ চানেওয়ালা, তুমি যেন আজকে রাত্রে শবে কদর দিন রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার বেশি বেশি করিয়া চাও, আল্লাহ পাক রব্বুল আলামিনে দান করবা। সুবহান।
তাইলে বোঝা গেল শবে কদরের দিন রাত্রে যা আমরা কইমু তা পাইমু, আল্লাহ পাক রব্বুল আলামিন কিতা করবা, কবুল করবা। ও আমি আর একটা হাদিস কইয়া শেষ করলে আর যেন আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা যেন এই রাত্রে জিবরাইল আলাইহিস সালাম রহমতের ফেরেশতা লইয়া দুনিয়া জমিনের মধ্যে আইবা, আর আইয়া মানুষের কিতা করবা, মানুষের লইয়া মুসাফা করবা আর কইবা কেউ কিছু চানেওয়ালা আসনি তুমি তেন চাও, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনে দান করবা। আমরা উম্মতে মুহাম্মদিয়ার লাগি হইল গিয়া খুশির সংবাদ, সব থেকে বড় খুশির সংবাদ হইল গিয়া খান যে আল্লাহ পাক রব্বুল আলামিনে একমাত্র এই লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরটা উম্মতে মুহাম্মদিয়ারে দান করছেন আর খেউরে দান করছেন না। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি riwayat, ইন্নাল্লাহা ওয়াহাবা লিউম্মতি লাইলাতুল কদরি ওয়ালাম ওয়ালাম ইউতি মান কানা ক্বাবলাকুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, আল্লাহ পাক রব্বুল আলামিনে আমার উম্মত ব্যতীত আর কোন উম্মত রে এই লাইলাতুল কদর অর্থাৎ শবে কদরটা দান করছেন না। সুবহানাল্লাহ। এই শবে কদর রাত্রে কিতা দোয়া করতাম না নি আছে নি ইতা কোনো খানা বলে আছে। বলে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়েন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিজ্ঞাসা করলাম, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قلت يا رسول الله أرأيت إن علمت أي ليلة ليلة القدر ما أقول فيها؟ قال قولي اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني يا غفور। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শবে কদর দিন শবে কদর দিন রাত্রে কি দোয়া করতাম ইয়া রাসূলুল্লাহ আমারে কইয়া দেখা। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, ও আয়েশা তুমি কি করো শবে কদর দিন রাত্রে বেশি বেশি করিয়া ও দোয়াটা করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমার লাগে তুমি তাই কও, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুর ইয়া গফুর ইয়া গফুর। ও দোয়াটা আমরা বেশিরভাগ আমরা কিতা করতাম শবে কদর দিন রাত্রে করতাম।
শবে কদরের দিন রাত্রে আমরা বেশিরভাগ এই দোয়া করতাম, আমরা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শিখাইয়া দিছেন। আর কিতা করতাম শবে কদরের দিন রাত্রে আরো চারটা কাম করতাম আমরা। কিতা বলে কিতা করতাম? দান সদকা করতাম বেশি করিয়া, দান সদকা করতাম। এরপরে বেশি করিয়া দোয়া করতাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও। আর আমরা কিতা করতাম? নমাজ পড়িতাম, শবে কদরের নমাজ পড়িতাম, এরপরে তাহাজ্জুদের নমাজ পড়িতাম। আমরা এইরকম আমরা শবে কদরটা খাটিত নেক নেক খামের মধ্যে শবে কদরটা খাটিত। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা তৌফিক দান করতা। আর শবে কদর কত সময় থেকে কত সময় বলে সূর্য ডুবার বাদ থেকে লইয়া ফজর ফজরের আগ পর্যন্ত, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত, সূর্য ডুবার বাদ থেকে লইয়া ফজর পর্যন্ত হইলে গিয়া কিতা শবে কদর কদর অত সময় পর্যন্ত থাকে। আমরা রে আল্লাহ পাক রব্বুল আলামিনে শবে কদরের শবে কদরের মধ্যে বেশি বেশি করিয়া নেক আমল করার তৌফিক দান করতা হো, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।